কাতার থেকে একজন প্রবাসী ভাইয়া তার ওয়াইফের ফার্স্ট অ্যানিভার্সারি সারপ্রাইজ দেওয়ার জন্য আমাকে এই কেকটি অর্ডার করেছেন। এই কেকটি ছিল ম্যাঙ্গো ফ্লেভারের মধ্যে, টোটাল ছিল চার পাউন্ডের। এটা হচ্ছে টু টেয়ারের কেক। খুবই সুন্দর একটা কেকের ডিজাইন হবে। ভাইয়া আমাকে কেকের পিকচার দিয়েছে, আমি সেম টু সেম বানিয়ে দেওয়ার ট্রাই করেছি। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফারজানা, কাজ করছি চট্টগ্রাম সিটিতে হোমমেড কেক নিয়ে। আপনারা যারা ঘরে বসেই হোমমেড কেক অর্ডার করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের পেজে বা পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু পুরো চট্টগ্রাম সিটিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের পছন্দের ফ্লেভার, আপনাদের পছন্দের ডিজাইন দিয়ে কিন্তু আপনারা সবগুলো কেক কাস্টমাইজ করে নিতে পারবেন। যদি আপনারা যদি একদিন বা দুদিন আগে অর্ডারটা বুকিং করেন, আমাদের কিন্তু ডেলিভারি করতে সুবিধা হবে। তাই আপনারা কাস্টমাইজ কেকের ক্ষেত্রে একদিন বা দুই দিন আগে মিনিমাম আপনারা অর্ডারটা বুকিং দিয়ে রাখবেন। এবার কেকের ডিজাইনের মধ্যে ফিরে আসি। কেকটা ছিল টোটাল চার পাউন্ডের একটা ম্যাঙ্গো ফ্লেভারের কেক। কেকের বেস দেখে বুঝে নিচ্ছেন কেকটা কতটা বেশি ময়েস্ট, একদম সফট হয়েছে। তো আমি প্রতিটা লেয়ারে কিন্তু ম্যাঙ্গো পিউরি দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার হোমমেড ম্যাঙ্গো পিউরি, আমি বাসায় তৈরি করেছি। আর যে কোনো ফ্রুটস কেক দেখবেন, ম্যাঙ্গো ফ্লেভার বলেন বা অরেঞ্জ ফ্লেভার বলেন, এতে যদি রিয়েল ফ্রুটস ব্যবহার করা হয়, কেকের টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। অনেকে দেখা যায় ইমালশন দিয়েই কিন্তু কেকটা বানিয়ে ফেলে। আমার পেজের সিগনেচার একটা কেক হচ্ছে অরেঞ্জ কেক। এত বেশি পছন্দ করে একদম রিয়েল জুস দিয়েই কিন্তু আমি অরেঞ্জ কেকটা বানিয়ে থাকি। আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেন। আজকে যেহেতু ভাইয়া ম্যাঙ্গো ফ্লেভারের কেকটা দিয়েছে আপুর জন্য, আপুর পছন্দের, তো আমি প্রতিটা লেয়ারে দেখেন আমি কি পরিমাণ ম্যাঙ্গো পিউরিটা দিচ্ছি। তো নিচের বেসটা হচ্ছে আড়াই পাউন্ডের, আর উপরের বেসটা হচ্ছে দুই পাউন্ডের একটু কম, উপরের টেরটা একটু হাইট হবে। তো যাই হোক, কেকটা ছিল, বাহিরের বেসটা হচ্ছে পুরাটাই হোয়াইট কালার হবে, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে কেকের ডিজাইন করব। তো আমি প্রতিটা লেয়ারে কিন্তু ম্যাঙ্গো পিউরি দিয়ে ক্রাম কোট করে নর্মাল ফ্রিজে রেখে দিব প্রায় এক থেকে দুই ঘন্টার মতো। আজকে প্রায় আমার কয়টা, চারটা থেকে পাঁচটা কেকের অর্ডার আছে। তো একটু ঝামেলার মধ্যেও ছিলাম, তবুও আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি কেকের ভিডিওটা করেছি। তো কেকটা আমার লোকেশন থেকে বেশ অনেকখানি দূরে যাবে। আমি রাইডারকে কিন্তু আগে থেকে বুকিং দিয়ে রেখেছি। আর প্রবাসী ভাইয়া কাতার থেকে ওনার প্রিয়তমা ওয়াইফের জন্য ফার্স্ট অ্যানিভার্সারির জন্য এই কেকটা গিফট করবেন। তো ভাইয়া কিন্তু পনেরো দিন আগে থেকে আমাকে বুকিং দিয়ে রেখেছেন। কয়েকদিন পর পর কিন্তু নক দেন, আপু মনে আছে আমার কেকের অর্ডারটা? তো আমি বলি, ভাইয়া মনে আছে, মনে থাকবে না কেন? তো কয়েকদিন পর পর কিন্তু উনি নক দিয়ে আমাকে মনে করিয়ে দেন। এই যে আমি কিন্তু ভিডিও আর করতে পারি না, আমার মোবাইলটা অফ হয়ে গিয়েছিল। কেকটা এত বেশি সুন্দর হয়েছে।
হোয়াইট কালার দেখতেই কিন্তু একটা চোখের প্রশান্তি কাজ করে। আর সাথে ছিল হোয়াইট কালার ফ্লাওয়ার। ফ্লাওয়ারগুলো কিন্তু অনেক বেশি দাম, আমার কিন্তু অনেক বেশি দাম দিয়ে কিনে আনতে হয়েছে, শুধুমাত্র যেহেতু ভাইয়া কাস্টমাইজ করে নিয়েছেন। আর উপরে একটা কাপল টপার দিয়েছি, একটা ডল দেওয়ার কথা ছিল, আমি ডলটা কিন্তু খুঁজেই পাইনি, সেই কারণে বসাতে পারিনি। আর কেকের ডিজাইনটা মাশাআল্লাহ ভাইয়া আপু অনেক বেশি পছন্দ করেছে।
আপু
পছন্দ করবেই নাই কেন, আসলে ভালোবাসা প্রকাশ করতে না কাছে থাকতে হয় না, দূরে প্রবাসে থেকেও কিন্তু ভালোবাসা প্রকাশ করা যায়। ভালো আপু কিন্তু অনেক বেশি খুশি হয়েছে। আর ভাইয়াকে এই পিকচারটা শেয়ার করেছেন, ভাইয়া আমাকে রিভিউ দিয়েছেন পিকচার দিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।